শ্রমিকের জীবনের পরিবর্তন হয়নি, শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয়নি, অটোরিকশা শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন হয়নি। তাহলে আওয়ামী লীগ যেভাবে করে আমাদের দেশের বড় লোকদের স্বার্থ রক্ষা করেছিল, আওয়ামী লীগ করেছে এই যে তার নতুন নতুন কালভার্ট, নতুন নতুন ফ্লাইওভার করেছে। ঢাকা শহরে প্রতিদিন 200 করে প্রাইভেট কার নামে। আপনারা যুক্তি দিচ্ছেন অটোরিকশার কারণে নাকি ঢাকা শহরে যানজট সৃষ্টি হয়। এটা সত্য নয়, এটা একটা মিথ্যাচার সম্পূর্ণ। এই যে আমাদের পাশে দেখুন, একবারে গাড়ি সিরিয়াল ধরে যাচ্ছে, এখানে কোনো অটোরিকশা নেই। আছে কটা অটোরিকশা আমরা পাবো? এই যে যানজট আমরা দেখছি ঢাকা শহরে প্রতিটা জায়গায় যে যানজট তৈরি হয়ে থাকে, এই যানজটের মূল কারণ হচ্ছে প্রাইভেট কার। আজকে আপনারা প্রাইভেট কার নিয়ন্ত্রণ করছেন না। প্রাইভেট কার নিয়ন্ত্রণ না করে বছরের পর বছর প্রতিদিন ঢাকা শহরে নতুন নতুন প্রাইভেট কার নামছে, প্রাইভেট কার বিক্রি হচ্ছে ওই ইয়েগুলো থেকে। সেই প্রাইভেট কারগুলোতে কারা চড়ে? এই ঢাকা শহরের বড় লোকরা। তাদের প্রাইভেট কার নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো সুপারিশ নেই। আর ঢাকা শহরের রিক্সা শ্রমিকরা, যে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ এই রিক্সাগুলোতে চড়ে সহজে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে, তাদের যানবাহনের সংকট তৈরি করছেন। এই যানবাহনের সংকট আজকে তৈরি করা হচ্ছে। আপনারা এক্সপ্রেসওয়ে করছেন, এই এক্সপ্রেসওয়েগুলোতে আমরা দেখি শুধুমাত্র ওই পরিবহন যেগুলো চলে, তাহলে এক্সপ্রেসওয়েতে অটোরিকশা চলে না। এক্সপ্রেসওয়েতে কেন যানজট তৈরি হচ্ছে? তাহলে যানজট তৈরির মূল কারণ পত্রপত্রিকায় রিপোর্টে এসেছে যে ঢাকা শহরে রাস্তাগুলো প্রাইভেট কারওয়ালারা দখল করে থাকে। 70% রাস্তা ঢাকা শহরের এগুলো দখল করে রাখে প্রাইভেট কার। তাহলে যদি যানজট নিরসন করতে চাই, তাহলে আমাদেরকে ঢাকা শহরে প্রাইভেট কার নিয়ন্ত্রণ করতে হবে, অটো রিক্সা নয়। সংগ্রামী বন্ধুগণ, এই যে অটো রিক্সা ঢাকায় 12 লক্ষ, সারা দেশে প্রায় 50 লক্ষের উপরে এই অটো শ্রমিকরা অটো চালিয়ে জীবিকা নির্বাহ করে। এই 50 লক্ষ মানুষের সাথে তাদের পরিবারের 4 জন সদস্য করে ধরলেও প্রায় 2 কোটি মানুষ এই অটো রিক্সার উপরে তাদের জীবন নির্ভরশীল। তাহলে এই 2 কোটি মানুষের তার পরিবার, তার খাদ্য, তার ভরণ পোষণের কি ব্যবস্থা, সেই ব্যবস্থার দিকে আপনাদের নজর দিতে হবে, তাদের জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে। আজকে আমরা দেখি যে আজকে নতুন নতুন প্রযুক্তি, বিজ্ঞানের আবিষ্কার, এই আবিষ্কারের কারণে নতুন প্রযুক্তির উন্নতি হচ্ছে। তাহলে এই প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে আমাদের দেশে আমরা স্লোগান শুনেছিলাম যে ডিজিটাল বাংলাদেশ। তাহলে বাংলাদেশ যদি ডিজিটাল হয়, যদি প্রযুক্তি দিয়ে সবকিছু চলে, এই প্রযুক্তির যুগে আমার শ্রমিকরা, রিক্সা চালকরা কেন শারীরিক শ্রম দিয়ে কেন রিক্সা চালাবে, অতিরিক্ত পরিশ্রম করবে? এই যে অতিরিক্ত পরিশ্রম, আজকের এই যুগে একজন মানুষ যখন পায়ে টানা প্যাডেল চালিত রিক্সা চালায়, তার যে পরিমাণ শ্রম সেই রিক্সা চালানোতে লাগে, এই পরিমাণ খাদ্য, এই পরিমাণ পুষ্টি সে গ্রহণ করতে পারে না রিক্সা চালিয়ে। তাহলে প্রযুক্তির যুগে আজকে নতুন যে ব্যাটারি এসেছে, এই ব্যাটারি এটা আমাদের শ্রমিকদের শ্রম লাঘব করছে। আমরা অল্প শ্রমে, অল্প পরিশ্রমে যদি রিক্সা চালকরা রিক্সা চালাতে পারে, তাহলে সেটা তাদের জন্য, এই দেশের মানুষের জন্য সেটা উপকার। আমরা দেখি আজকে এই রিক্সার পিছনে যে যুক্তিগুলো করা হয়, এর পিছনে বন্ধুগণ একটা ভবিষ্যতে একটা ভয়ানক চক্রান্ত আছে, বড় চক্রান্ত আছে। সেটা কি? আজকে এই রিক্সাগুলো যেই ব্যাটারি দিয়ে চলে, এই ব্যাটারি আমাদের শ্রমিকরা আমদানি করেনি। আপনারা যদি রিক্সা বন্ধ করতে চান, অটো রিক্সা, তাহলে এই ব্যাটারি যারা আমদানি করছে, বড় বড় মালিকরা এই ব্যাটারি আমদানি করে ব্যবসা করছে, ওই ব্যবসায়ীদের উপরে আপনারা তো কোনো হাত দিচ্ছেন না। একজন ব্যবসায়ীকে আমরা দেখলাম না তার জন্য ধরতে, গ্রেপ্তার করতে। তাহলে